করা হয়েছিল। মার্কিন ওই কূটনৈতিক তার বার্তা দু হাজার আট সালের, সেটাই সম্ভবত তারেক রহমানের জীবনে সবচেয়ে বড় কালিমা হয়ে আছে পুরোপুরিভাবে পশ্চিমের সংবাদ মাধ্যম, রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের চোখে। টাইম ম্যাগাজিন এরপর বলছে, যেখানে ওই তার বার্তায় এর পাশাপাশি তাকে এমন একজন চরিত্র হিসেবে অভিহিত করা হয়েছিল যে তারেক রহমান বিখ্যাত ছিলেন ঘুষ চাওয়ার জন্য, যিনি কিনা যখন তখন যাকে তাকে ভয় দেখিয়ে অপমান করে এবং ঘন ঘন ঘুষ চাইতেন। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ম্যাগাজিনগুলোর একটি টাইম ম্যাগাজিন এক বিরাট নিবন্ধ ছেপেছে তারেক রহমান সম্পর্কে, এবং এটা স্পষ্ট যে টাইম ম্যাগাজিনের মতো পত্রিকার এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের senior editor Charlie Campbell Singapore থেকে এসে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে এই বিরাট নিবন্ধটি যে রচনা করেছেন, তার একটা মুখ্য কারণ এই যে তারেক রহমানকে বিশ্বের সঙ্গে আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে টাইম ম্যাগাজিন পরিচয় করিয়ে দিতে চেয়েছে। টাইম ম্যাগাজিন এটা নিয়ে কোনো রাগঢাক করে নাই, সরাসরি বলেছে যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে টাইম ম্যাগাজিনের মতে তারেক রহমান নির্বাচনী দৌড়ে একেবারে একজন ক্লিয়ার ফ্রন্ট রানার, মানে সুস্পষ্টভাবেই তিনি এগিয়ে আছেন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে, টাইম ম্যাগাজিন বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে পরিচয় করিয়ে দিল যে দীর্ঘ নিবন্ধে, তার শিরোনাম তারা করেছে বাংলাদেশের প্রডিগাল সান। প্রডিগাল শব্দটা তেমন ঘন ঘন ব্যবহৃত হয় বা খুব প্রচলিত তেমন নয়। প্রডিগাল শব্দটার অর্থ বুঝতে বেশ কয়েক ঘন্টা ধরে নানাভাবে ঘাটাঘাটি করে কোনোভাবেই এর কোনো ইতিবাচক কনোটেশন বা ইতিবাচক কোনোভাবে একে ব্যাখ্যা করার কোনো সুযোগ পাওয়া গেল না। প্রডিগাল অর্থ হচ্ছে এমন সন্তান পরিবারের যে কিনা পথভ্রষ্ট হয়েছে, বকে গেছে, উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে, বেপরোয়া হয়ে পড়েছে এবং যে কিনা ভীষণ রেকলেসলি, অমিতব্যয়ী ভাবে ব্যাপক খরচ করে। এমনকি কোথাও কোথাও বলা হচ্ছে, মানে বাইবেলে প্রডিগাল সান হচ্ছেন তারা যারা পরিবারের সম্পদ নষ্ট করতে পরিবার ছেড়ে চলে যান এবং তারপর একরকম কখনো কখনো পাপের প্রায়শ্চিত্ত করে অনুতপ্ত হয়ে বাড়ি ফিরে আসেন এবং তারপর আবার পরিবারের কাছ থেকে একটা উষ্ণ অভ্যর্থনা পান, পরিবারের সবাই তাকে আন্তরিকভাবে গ্রহণ করেন। তার মানে একটা বকে যাওয়া অমিতব্যয়ী ছেলে যে পরিবারের যেমন ইচ্ছে পয়সা কড়ি সম্মান খরচা করে পাপের প্রায়শ্চিত্ত করে অনুতপ্ত হয়ে আবারও বাড়ি ফিরে এসেছে। তারেক রহমানকে টাইম ম্যাগাজিন সেই প্রডিগাল সান, বকে যাওয়া পুত্র হিসেবে শিরোনাম করে পরিচয় করিয়ে দিয়েছে বিশ্বের দরবারে। তারেক রহমানের সঙ্গে তার বাড়িতে, তার বাড়ির বাগানে সাক্ষাৎ করেছেন চার্লি ক্যাম্পবেল, এই টাইম ম্যাগাজিনের সাংবাদিক, এবং তিনি শুরুতেই বলছেন যে তারেক রহমানের সঙ্গে তার যখন সাক্ষাৎ হয়েছে তখন তারেক রহমানের গলাটা ভেঙে এসেছে, মানে গলাটা ভাঙা, এবং তিনি লিখছেন যে তার কাছে এটা রাজনৈতিকভাবে খুব একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার, আয়রনিক ব্যাপার বলে মনে হয়েছে, কারণ তিনি মনে করাচ্ছেন সতেরো বছর ধরে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে নিষিদ্ধ ছিল যে কোনো মিডিয়ায় প্রচার করা। তারেক রহমান শুরুতেই সাংবাদিককে বলেন যে তার শরীর বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া শুরু করেছে, এবং তারেক রহমান এটাও বলেন যে তিনি কথায় খুব ভালো নন, মানে the thing is that I am not very good at talking anyway, কিন্তু আমাকে যদি কিছু একটা কাজ করতে দেওয়া হয় আমি সবচেয়ে ভালোভাবে সেটা করার চেষ্টা করি। এমন একটা ইতিবাচক অবস্থায় সাক্ষাৎকারটা শুরু হয়, সাক্ষাৎকারটা তারা নিচ্ছেন, সাক্ষাৎকারটা ঘটছে তারেক রহমানের বাগান বিলাস এবং গাঁদায় গাঁদা ফুলে ভরা বাগানে বসে, সেটা সাংবাদিক জানান। এরপর সাংবাদিক বলতে শুরু করেন যে ফেব্রুয়ারি বারোর নির্বাচনে তারেক রহমান যে শুধুমাত্র সুস্পষ্টভাবেই এগিয়ে আছেন তাই নয়, তারেক রহমান বাংলাদেশে এখন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর মুক্তিযুদ্ধের সময়কার প্রজন্ম এবং এই যে যারা তরুণ বিপ্লবী তাদের মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে এই ষাট বছরের তারেক রহমান কাজ করছেন। তারেক রহমান সম্পর্কে এর পরেই সাংবাদিক লেখা শুরু করেন যে তারেক রহমান একটা ব্যাগেজ নিয়ে এসেছেন, মানে তার একটা অতীত ইতিহাসের বোঝা তার কাঁধে আছে। তিনি বলছেন যে তার সবচেয়ে বড় গুণ, সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তার বংশ পরিচয়। তিনি প্রেসিডেন্ট জিয়ার পুত্র, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র, কিন্তু তার ভক্ত সমর্থকদের কাছে তারেক রহমান এমন একজন ব্যক্তি যিনি কিনা দেশে ফিরেছেন তার মাতৃভূমিকে একরকমের উদ্ধার করতে। কিন্তু সাংবাদিক মনে করাচ্ছেন তার সমালোচকদের কাছে, তারেক রহমানের সমালোচকদের কাছে he is a dark prince, a venal. মানে সাংবাদিক এত সব কঠিন কঠিন নিষ্ঠুর সব শব্দ ব্যবহার করেছেন তারেক রহমানের বিষয়ে বুঝতে বাকি থাকে না যে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন সামনে, তার সম্পর্কে তা তিনি যা অতীত ইতিহাস সম্পর্কে যা সব গবেষণা করে এসেছেন তার ফলাফল খারাপ। তারেক রহমানকে অতীতে যারা চিনতেন তাদের কাছ থেকে তিনি যে ব্রিফ নিয়ে সিঙ্গাপুর থেকে ঢাকা এসেছেন তারেক রহমানের সাক্ষাৎকার নিতে, তাদের কাছ থেকে তিনি যে ব্রিফ পেয়েছেন সেই ব্রিফও যথেষ্ট খারাপ। এবং বুঝতে বাকি থাকে না যে এই সাক্ষাৎকার গ্রহীতা সাংবাদিক তারেক রহমানের সঙ্গে সরাসরি মুখোমুখি সাক্ষাৎকারের পরেও তেমন ভাবে তারেক রহমানের যোগ্যতা বা গুণপনা সম্পর্কে কনভিন্সড হতে পারেন নাই। সে কারণেই এসব কঠিন কঠিন শব্দ তিনি ব্যবহার করছেন যে তারেক রহমানের সমালোচকেরা তারেক রহমানকে একটা অন্ধকার জগতের রাজপুত্র, আভিনাল দুর্নীতিগ্রস্ত ঘুষখোর হিসেবে বিবেচনা করে, যিনি কিনা ইউনিভার্সিটি পাশ করতে পারেন নাই, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়ালেখা ছেড়ে দিয়েছেন, ইউনিভার্সিটি ড্রপ আউট এই শব্দটা ব্যবহার করেছেন সাংবাদিক। এবং তিনি বলছেন যার একমাত্র নেতৃত্বের যোগ্যতা হচ্ছে তার জন্ম হয়েছে কোন পরিবারে সেই বিষয়টি। তবে তারেক রহমান সাংবাদিককে বলেছেন যে আমার নেতা হয়ে ওঠার বিষয়টা আমার বাবা মায়ের জন্য নয়, বরং আমার দলের নেতা কর্মী সমর্থকেরাই আমাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। টাইম ম্যাগাজিন এরপর বলছে যে তবে বাংলাদেশ সম্ভবত তারেক রহমানের এই মুখের কথাকে গ্রহণ করতে এখন প্রস্তুত, যে কারণে জরিপে দেখা যাচ্ছে সম্প্রতি যে সত্তর শতাংশ মানুষ তারেক রহমানের দলকে ভোট দিতে চায়, যখন প্রধান ইসলামী দল তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় উনিশ শতাংশ মানুষ। টাইম ম্যাগাজিন এরপর বলছে তবু তারেক রহমানকে নিয়ে উদ্বেগের শেষ নাই, কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির শাসনামলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে চার চারবার টানা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে অভিহিত করেছিল, তালিকাভুক্ত করেছিল। টাইম ম্যাগাজিন বলছে তারেক রহমান এ ধরনের সব অভিযোগ, দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আদালতে তাকে দুর্নীতির সকল অভিযোগ থেকে মুক্তি দিয়েছেন, সকল অভিযোগ খারিজ হয়ে গেছে। তারপর আহ সাংবাদিক বলছেন যে তারেক রহমান নানা রকম নীতিগত একটা পরিবর্তন ঘটিয়ে ফেলবেন এমন সব প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশে ফিরেছেন এবং নানা রকম ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স মানে তথ্য উপাত্তের ভিত্তিতে নেওয়া বিভিন্ন সিদ্ধান্তের কথা জানাচ্ছেন। তিনি বলছেন বারো হাজার মাইল খাল খনন করবেন, তিনি বলছেন পঞ্চাশ মিলিয়ন গাছ লাগাবেন, তিনি বলছেন পঞ্চাশটা নতুন সবুজ এলাকা তৈরি করবেন ঢাকায়। এসব উল্লেখ করে তারেক রহমান সাংবাদিককে বলেছেন যে এর তিরিশ শতাংশ যদি আমি বাস্তবায়ন করতে পারি তাহলে আমার ধারণা, আমার বিশ্বাস, জনগণের সমর্থন আমার উপর থাকবে। কিন্তু সাংবাদিক এখানেও ভীষণভাবে একটা বিস্ময়কর ভাবে এখানেও সরাসরি তারেক রহমানকে একটা অপমান করবার বা ছোট করে দেখবার একটা প্রয়াস পান। তিনি বলেন যে তারেক রহমান এসব কথা বলে নিজেকে একরকমের একটা বিশেষজ্ঞ মর্যাদা দিতে চাইছেন বটে, মানে একটা টেকনোক্র্যাটিক অ্যাপ্রোচ নিতে চাইছেন বটে, কিন্তু সেটা তারেক রহমানের যে অতীত ইতিহাস বা অতীত যে পরিচয় তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এখানে আবারও টাইম ম্যাগাজিনের সাংবাদিক চার্লি ক্যাম্পবেল আবারও লিখছেন, তারেক রহমানের জন্ম হয়েছিল ঢাকায়, সেখানে তিনি এয়ারফোর্সের একটা স্কুলে পড়ালেখা শুরু করেন, বিএএফ শাহীন স্কুলের কথা সম্ভবত বলছে। এরপর তিনি মিড নাইনটিন এইটিজে আশির দশকের মাঝামাঝি সময়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হন বটে, কিন্তু তিনি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ওই ডিগ্রিটা আর কমপ্লিট করেন না, দ্বিতীয় বর্ষেই তিনি তার পড়ালেখা ছেড়ে দেন। মানে ওই যে ইউনিভার্সিটি ড্রপ আউটের বিষয়টি, একটা একজন ইউনিভার্সিটি ড্রপ আউট যিনি তার শিক্ষা জীবনে লেগে থাকতে পারেননি এবং শেষ করতে পারেননি, সেই ব্যক্তিটি বাংলাদেশের সম্ভাব্য ভাবি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেটা সম্ভবত টাইম ম্যাগাজিনের এই সাংবাদিক কিছুতেই গ্রহণ করতে পারছেন না। এরপর টাইম ম্যাগাজিনের সাংবাদিক লিখছেন, এর তারেক রহমান ইউনিভার্সিটি ছেড়ে দেওয়ার পর ব্যবসায় জড়িত হন এবং উনিশশো নব্বইয়ের দশক থেকে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যুক্ত হন এবং বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি জেনারেল হয়ে যান এক সময়। কিন্তু এবং পার্টির ভেতরে তিনি একটা সময় ক্ষমতার ভাগাভাগি করবার প্রধান ব্যক্তিতে পরিণত হয়, যাকে ভীষণভাবে করাপশন, দুর্নীতি এবং প্রশাসনে নাক গলানোর জন্য অভিযুক্ত করা হয়। আহ এখানে এসে টাইম ম্যাগাজিন আর কোনো রাগঢাক না রেখে সরাসরি বলছেন, তারেক রহমান একটা বিরাট অংশের বাংলাদেশিদের কাছে এখনো খাম্বা তারেক নামে পরিচিত, যেখানে তার বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যে তিনি বাংলাদেশে হাজার হাজার ইলেকট্রিসিটি পোল লাগিয়েছিলেন, বিদ্যুতের খাম্বা লাগিয়েছিলেন, কিন্তু সেই খাম্বাগুলোর সঙ্গে বিদ্যুতের লাইন কখনো যুক্ত করেন নাই এবং বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছিলেন। টাইম ম্যাগাজিন বলছেন যে তারেক রহমান এসব অভিযোগ অস্বীকার করেন বটে, কিন্তু দু হাজার আট সালের মার্কিন কূটনৈতিকদের একটি তার বার্তায় সরাসরি তারেক রহমানকে a symbol of kleptocratic government and violent politics, বাংলাদেশের সহিংস রাজনীতি এবং চৌর্যবৃত্তির সরকারের প্রতীক হিসেবে অভিহিত করা হয়েছিল। মার্কিন ওই কূটনৈতিক তার বার্তা দু হাজার আট সালের, সেটাই সম্ভবত তারেক রহমানের জীবনে সবচেয়ে বড় কালিমা হয়ে আছে পুরোপুরিভাবে পশ্চিমের সংবাদ মাধ্যম, রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের চোখে। টাইম ম্যাগাজিন এরপর বলছে, যেখানে ওই তার বার্তায় এর পাশাপাশি তাকে এমন একজন চরিত্র হিসেবে অভিহিত করা হয়েছিল যে তারেক রহমান বিখ্যাত ছিলেন ঘুষ চাওয়ার জন্য, যিনি কিনা যখন তখন যাকে তাকে ভয় দেখিয়ে অপমান করে এবং ঘন ঘন ঘুষ চাইতেন। মানে একটা ঘুষখোর চৌর্যবৃত্তির সরকারের দুর্নীতি এবং সহিংসতার কেন্দ্রীয় চরিত্র হিসেবে তারেক রহমানকে যে মার্কিন কূটনীতিকরা পরিচয় করিয়ে দিয়েছিলেন তাদের গোপন তার বার্তায়, সেই বোঝাটা সম্ভবত এখনো তারেক রহমান ঘাড় থেকে নামাতে পারেননি। টাইম ম্যাগাজিনে তার সাক্ষাৎকারটি বা তার বিষয়ে এই দীর্ঘ নিবন্ধটি সে কারণে সম্ভবত এমন একটা অপমানজনক এবং নেতিবাচক চেহারা পেয়েছে। টাইম ম্যাগাজিনের সাংবাদিকের পর লিখেছেন যে দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় বিপুল পরিমাণ জনগণের অর্থ লুটপাট, অর্থ পাচার, আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলা পরিকল্পনায় এসব অভিযোগে তাকে গ্রেফতার করা হয় এবং তিনি ভয়াবহ নির্যাতনের শিকার হন। তারেক রহমান টাইম ম্যাগাজিনের সাংবাদিককে বলেছেন, এখনো মাঝে মাঝেই শীতকালে তার পেছনে ব্যথা করে, পিঠে ব্যথা করে এবং তিনি বলেছেন, তারেক রহমান বলেছেন যে এই ব্যথাকে তিনি তার একরকমের দায়িত্ববোধ হিসেবে দেখেন, যে দায়িত্ববোধ রয়েছে তার তার জনগণের প্রতি। এবং তারপর তিনি সাংবাদিককে তার আরেকটা ফেভারিট ফিল্ম স্পাইডারম্যান থেকে একটা উদ্ধৃতি দেন, সেই উদ্ধৃতিটা দিয়েই টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারটা শেষ হয়েছে। উদ্ধৃতিটা হচ্ছে, তারেক রহমান বলছেন, with great power comes great responsibility, বড় ক্ষমতার সাথে বড় দায়িত্বও আসে। এবং তারেক রহমান সাংবাদিক